Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। অমিত সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগটি হচ্ছে যে আজকে চৈত্র মাসের শেষ দিন, তাই আজকে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকের একটা নিয়ম আছে, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে দই চিড়া খই মিষ্টি খেতে হয়, তাই আমাদের ঘরে সবাই স্নান টান করে নিচ্ছে। আর এখন আমি পাপাই সোনাকে এই যে স্নান করে নিয়ে এসেছি, এখন ওকে তেল দিয়ে দেব। আর ওই যে ওকে নিজে নিজেই দিয়ে দিচ্ছে ও। আর এখন কি করব, এ ওকে ড্রেস পরাবো। আর আর আজকে কি কি স্পেশাল রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে নিম পাতা খেতে হয়, আর কি কি সবজি থাকবে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার পাপাই সোনা এত দুষ্টু, গ্রিল লাগানো হয়ে গেছে, ও খুলবে তাই ও উঠছে, এত দুষ্টুমি করছে ও।
নামো নামো নামো, পড়ে যাবে।
ও না একা একা ঘরে থাকতে চায় না, শুধু বাইরে যাওয়ার ইচ্ছা করে, তাই ওই যে গ্রিল খোলার চেষ্টা করছে। আর এই যে এই যে খই দিয়ে চিড়া দিয়ে কলা দিয়ে মাখানো ছিল, এর মধ্যে একটু দই দিয়ে দিচ্ছে, আর ও খাবে এখন। আপনারা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে নিম পাতা নিয়ে এসেছি, আজকে নিম পাতা ভাজি বানাবো, আজকে নিম পাতা খেতে হয়। আর এই যে আম দেখতে পাচ্ছ, আমাদের গাছের আম, এগুলা ছোট ছোট এখনও রয়েছে। আম দিয়ে ডাল বানাবো আজকে, আম দিয়ে ডালও খেতে হয়, আম আজকে খেতেই হয়, তাই জন্য ডালের মধ্যে আম দেব। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের গাছের বকফুল, এগুলো আজকে বড়া বানাবো। এখন প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ডাল, আর এই যে সবজি বসিয়েছি, আর এদিকে এই যে দেখতে পাচ্ছ নিম পাতা ভাজি বানিয়েছি, বড়া বানিয়েছি, আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকে কে কে নিম পাতা খেয়েছো আমাকে কমেন্টস করে জানাবে অবশ্যই। আর এই যে আমি শাকও বানিয়েছি, আর এখন পাপাই সোনাকে ভাত খাওয়াবো। আর এই যে ভাত খাওয়াচ্ছি ওকে, মোবাইল থেকে ভাত খাওয়াতে হয়, না হলে ভাত খাওয়াতে পারি না। আর আজকে চৈত্র মাসের শেষ দিন বন্ধুরা, আগামীকালকে থেকে নতুন বছর শুরু হবে, তাই আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাই বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আজ এই পর্যন্ত।